আজকে আমাদের সামনে আপনারা ছোটোখাটো কিছু মেশিনপত্র দেখতে পাচ্ছেন। এইগুলা কিন্তু বর্তমান সময়ের খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট বা হচ্ছে মেশিন বলতে পারেন। এখানে কিন্তু ছোট্ট একটা ব্লুটুথ প্রিন্টার দেখতে পাচ্ছেন, barcode scanner, Q R code scanner, এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবে আবিদ ভাই। সো আবিদ ভাই, আপনি যদি আমাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দিতেন যে কিভাবে কিনতে পারবে এবং কি প্রাইস কেমন, কোনটা দিয়ে কী কাজ হয়, এই বিষয়গুলো।
জি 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 ধন্যবাদ আপনাকে। আমি শুরুতেই আমাদের যে থার্মাল প্রিন্টারটা আছে এটা নিয়ে একটু বলি।
জি
তো অনেকেই আছে ধরেন যে মোবাইল ফোন থেকে বিভিন্ন ডকুমেন্ট প্রিন্ট করা লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই প্রিন্টারটা সবচেয়ে সেরা হবে।
জি জি, এটা কি মোবাইল থেকে প্রিন্ট হয়?
জি, এটা মোবাইল থেকে প্রিন্ট হবে অ্যান্ড এটাতে কিন্তু কালির কোনো ঝামেলা নাই।
জি, থার্মাল যেহেতু কালের কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, থার্মাল প্রিন্টার, এটাতে কালির কোনো ঝামেলা নাই।
জি,
এটাতে আপনার কাগজের রুল পাওয়া যায়, ওই কাগজের মধ্যে হিটের মাধ্যমে প্রিন্টটা হয়।
প্রিন্টটা হবে,
আর এটার যদি স্পেসিফিকভাবে বলি, এটা হচ্ছে আপনার নব্বই মিলিমিটার পার সেকেন্ডে এটার হচ্ছে আপনার ইটা হবে প্রিন্ট স্পিড।
প্রিন্ট স্পিডটা দ্রুত প্রিন্ট হবে।
তো এটা খুব দ্রুত প্রিন্ট হয়।
জি
যারা ফুড কোর্টে ছোটোখাটো রিসিট প্রিন্ট করতে হয় তারা মোবাইল দিয়ে রিসিটগুলো প্রিন্ট করে নিতে পারবেন।
জি
পাশাপাশি ধরেন পরিবহন ব্যবসায় টিকিট কাটতে হইতেছে, তো টিকেটিং এর ক্ষেত্রে এগুলো অনেক বেশি ব্যবহার হয়।
জি, ব্যবহার হয়, হ্যাঁ হ্যাঁ।
তো পাশাপাশি যারা ওই যে ফার্মাসিউটিক্যাল দোকানে ছোটোখাটো রিসিট করার ক্ষেত্রেও এগুলা খুব চমৎকারভাবে আপনাকে হেল্প করতে পারে। তো এইটার যে প্রাইসটা, এটার প্রাইসটা আমাদের এখন একটা অফার চলতেছে।
জি,
এটা অফারে আপনার উনত্রিশশো টাকায় আপনারা এই ইটা আপনারা পাবেন। এই প্রিন্টারটা আপনারা উনত্রিশশো টাকায়, মাত্র উনত্রিশশো টাকায়।
এই এই ব্লুটুথ প্রিন্টারটা আপনারা দিচ্ছেন মাত্র উনত্রিশশো টাকায়।
তিন হাজার টাকার আশেপাশে আসলে কোনো প্রিন্টার পাওয়া যাবে এটা কল্পনাও করা যায় না।
জি, কল্পনা করা যায় না।
তবে এই ছোট্টখাটো প্রিন্টারটা আপনারা ইনশাল্লাহ ইয়ে পাবেন।
জি, এটা হচ্ছে রিচার্জেবল।
জি, এটা রিচার্জেবল, এটা ব্যাটারি আছে।
রিচার্জেবল আপনারা আসলে পকেটে নিয়েই আপনি অনেকের দেখা গেছে যে কোনো জায়গায় মানে ক্যারি করার জন্য, সাপোজ আপনি যে কোনো একটা বিজনেস নিয়ে শিফট করছেন, অনেকে ফুড কোর্ট এই জায়গা থেকে ওই জায়গায় নিতে হয়, তো তখন ইলেকট্রিসিটি লাইন বা অন্যান্য যেই সমস্যাগুলো, এই ধরনের একটা প্রিন্টার থাকলে কিন্তু আপনারা যে কোনো সময় বিল অথবা বাইরে যেটা বলো বাস কাউন্টার, কাউন্টারের জন্য ব্যবহার করতে পারবেন, অনেক কাজেই ব্যবহার করা যাবে এটা।
হুম হুম
তারপরে ভাই আমাদেরকে কি সম্পর্কে ধারণা দিবেন?
আচ্ছা, এরপরে বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন রকমের barcode scanner.
Barcode scanner. জি,
জি জি, এখন বারকোড স্ক্যানারের আগে আপনাদেরকে একটা বিষয় জানতে হবে, বা কোড রিডার যেগুলো বারকোড স্ক্যানার, এগুলো কিন্তু দুই রকমের হয়, একটা হচ্ছে ওয়ান ডি আর একটা হচ্ছে two D.
আচ্ছা, One D মানে
ওয়ান ডি মানে হচ্ছে ওইটা শুধুমাত্র বারকোডগুলো স্ক্যান করবে। যেমন এই যে দেখেন, এই যে এখানে একটা দাগ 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 যে কোডগুলো আছে, এটা হচ্ছে বারকোড।
বারকোড স্ক্যান হবে, এটা বারকোড। জি
আর টু ডি যেগুলা, ওগুলা কিন্তু আপনার বারকোড প্লাস কিউআর কোড যেগুলো আমাদের ওয়েবসাইটেরই এই যে এখানে একটা কিউআর কোড আছে যে ওইটাও রিড করবে।
জি, এই তো এটা কিউআর কোড, হ্যাঁ, এই কোডটাও রিড করবে আর কি।
তো দুই ধরনের এটা হয়, এটা আমাদের প্রথমে মাথায় রাখতে হবে।
জি
এন্ড এখানে বিভিন্ন ধরনের ই আছে, ওইটা দিয়ে যদি আমি এক এক করে বলি, এই যে এটা আছে, তো এই যে এটা দেখতে পাচ্ছেন আমার হাতের, এটা হচ্ছে X nine one double zero nine one double zero.
জি
এটা আপনার তারযুক্ত, মানে ওয়্যার্ড কানেকশন লাগে।
জি,
হ্যাঁ, তার লাগিয়ে আপনি এটা স্ক্যান করতে পারবেন। অ্যান্ড এটার ক্ষেত্রে আপনি বারকোড স্ক্যান পাবেন, এটা ওয়ান ডি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা। এটা ইউএসবি দিয়ে কানেক্ট হবে এন্ড খুব ফাস্ট এটা রিড করবে, one D.
জি জি, One D barcode only.
জি জি। আচ্ছা, এরপরে আসি হচ্ছে এম বত্রিশশো যেটা, এটা হচ্ছে দুইটা সেমই প্রায় সবকিছু, কিন্তু এইটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক শক্তপোক্ত এটা।
জি আচ্ছা, জি, গ্রিপটা ভালো আর কি। হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ করে।
হ্যাঁ, গ্রিপটা ভালো, ডিজাইনটা একটু আলাদা। তো এইটার ক্ষেত্রে আপনারা ভালো একটু, যারা একটু বেশি রাফ ইউজ করেন, অনেক বেশি ইউজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সেরা হবে। এইটার এইটার ক্ষেত্রে প্রাইসটা খুব বেশি ডিফারেন্স না, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। যারা একটু শক্তপোক্ত খোঁজে তারা পঁচিশশো টাকার হ্যাঁ এটা নিতে পারেন ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা, একশো টাকা বেশি মাত্র।
আচ্ছা, এরপরে আসি ভাই হচ্ছে X six two zero H. এটা খুবই ইন্টারেস্টিং, এটা আপনার ওয়্যারলেস, ফুললি ওয়্যারলেস, কোনো রকম তার লাগবে না।
আচ্ছা, জি,
পাশাপাশি এটার মধ্যে ব্যাটারি আছে রিচার্জেবল, তাইলে আপনার কোনো এক্সট্রা ব্যাটারিরও চিন্তা নাই, তার নিয়ে ঘোরারও কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, জি,
তো এইটা আপনার বারকোড, তারপরে হচ্ছে কিউআর কোড, তার পাশাপাশি আপনার পিডিএফ, তার পাশাপাশি আপনার যে ডেটগুলো থাকে ডেটগুলোও এটা সব কিছু রিড করতে পারে। এটা এটা খুবই এক্সপার্ট এটা এইসব কাজের ক্ষেত্রে।
ও আচ্ছা, খুবই, জি জি,
তো এইটা আপনাদের একটা স্পেশাল প্রাইসে এখন চলতেছে হচ্ছে তিন হাজার টাকা, এটার প্রাইসটা চলতেছে।
তিন হাজার টাকা।
যারা অনেক ধরনের ডকুমেন্ট স্ক্যান করে তাদের জন্য X six two zero H এটা বেস্ট হইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এরপরে আসে হচ্ছে X seven two zero H যেটা, এইটার তো এইটা আবার one D two D, one D two D দুইটাই সাপোর্ট করবে।
one D এবং two D দুইটাই এই একসাথে।
হ্যাঁ, এটা তারওয়ালা অ্যান্ড এটা আপনার পিসির সাথে কানেক্ট করে ওয়্যার্ড কানেকশনে এটা চলবে।
জি,
আর হ্যাঁ, এটাই বারকোড, কিউআর কোড দুইটাই রিড করবে।
ইউএসবির মাধ্যমে দুইটাই রেট করবে।
আর এটা ইউএসবি টু যে ইন্টারফেসটা আছে ওইটাতে কানেকশন করে। আর এইটার যে প্রাইসটা, এইটা আসবে হচ্ছে পঁচিশশো টাকার মতো। তো পঁচিশশো টাকায় one D two D scanner, এটাই হচ্ছে প্রথম যেটা ওয়ান ডি টু ডি পঁচিশশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
পঁচিশশো টাকার মধ্যে।
আর এই ক্যাটাগরির মধ্যে সবার শেষে আছে হচ্ছে আপনার এইটা X nine seven double zero L.
জি
এইটা খুবই প্রফেশনাল গ্রেডের, এটা ওয়্যারলেস টু ডি হবে, নাইনটি এমএম এর এটার স্পিড আছে। তো খুবই প্রফেশনাল গ্রেডের যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আমরা সাজেশন করি এটা। আর এইটা খুবই হেভি, এটা আপনি একটু ধরেন, এটা দেখেন ওজনটা অন্য সবগুলোর চেয়ে খুবই হেভি।
জি জি, ওজনটাও বেশি। জি,
আর এইটার ক্ষেত্রে আপনারা প্রাইস পাবেন হচ্ছে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
যারা খুবই প্রফেশনাল, ধরেন দৈনিক একশো দেড়শো স্ক্যান তাদের করতেই হয়, প্রোডাক্ট বা ক্রমাগত ঢুকছে বের হচ্ছে, পাঁচশো ছয়শো স্ক্যান এটার কোনো ব্যাপারই না।
জি, আরও বেশি করতে ব্যাপারই না।
তো এটা কাজ করতে পারবে। পাশাপাশি এটার মধ্যে ব্যাটারি আছে, তো আপনার চার্জ চার্জ করে ইউজ করতে পারে, কোনো তারের কানেকশন লাগবে না।
জি, ওয়্যারলেস ভাবে ব্যবহার করা যাবে।
আটচল্লিশশো টাকা। জি জি, এটা আটচল্লিশশো টাকা আসবে।
জি
আর সবার শেষে আমাদের মূল আকর্ষণ এই যে এই জিনিসটা দেখতে এটা কেমন লাগতেছে জানি না ক্যামেরায় দেখতে, তবে এটা কিন্তু খুবই প্রফেশনাল গ্রেডের একটা জিনিস। এইটা যারা বিভিন্ন সুপার শপ চালায় তাদের ক্ষেত্রে এইটা ইউজ করা হয়।
জি,
আপনি একটা প্রোডাক্টের বারকোড জাস্ট এরকম সামনে দিয়ে নিয়ে যাবেন, এটা রিড করে নেবে, এত ফাস্ট এটা।
রেট করে নেব।
জি
যেমন ওই যে আপনারা দেখবেন বিভিন্ন সুপার শপে শুধু সামনে দিয়ে প্রোডাক্টটা নেয়, সাইডে রেখে দেয়, এত ফাস্ট এটা রিড করতে পারে।
জি
পাশাপাশি এটার কানেকশন এইভাবে ইউএসবি দিয়ে এখানে লাগিয়ে রাখতে হবে সবসময়, তার জন্য এটা খুবই ফাস্ট কাজ করে।
জি
আপনার পজ যে মেশিনগুলো আছে ওইটার সাথে কানেক্ট করে দিবেন, আর জাস্ট একটা প্রোডাক্ট এইভাবে সামনে দিয়ে ধরে সাইডে নিয়ে যাবেন, তাই এটা রিড করে নেবে।
জি
তো এইটা যারা সুপার শপ এ ইউজ করবেন তাদের জন্য আমরা এটা সাজেস্ট করি। আর এইটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
জি, আমাদের এখানে যতগুলো আছে সবচেয়ে বেস্ট হচ্ছে এইটা, যারা সুপার শপের জন্য।
আচ্ছা আচ্ছা, জি, এটা একটু হাই কোয়ালিটির। জি।
জি জি জি
সো আবিদ ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমরা অনেকগুলো টু ডি থ্রি মানে one D two D barcode reader, Q R code reader সম্পর্কে ধারণা দিতে পারলাম। তারপরে হচ্ছে আপনার POS প্রিন্টার সম্পর্কে ধারণা দিতে পারলাম। সো আপনার থেকে কিভাবে সহজে কিনতে পারবে এবং আপনাদের অফিসের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
জি জি আমাদের কর্পোরেট টেকনোলজিস দীর্ঘ বারো বছর ধরে আপনাদের সেবা করে আসছে। আমাদের অনলাইন অফলাইন দুই ধরনের সার্ভিসই আছে। আমাদের ঢাকা এবং চট্টগ্রাম দুইটা ব্রাঞ্চ আছে। ঢাকা ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে আমাদের পুরানা পল্টন নোয়াখালী যে টাওয়ারটা আছে এটার লিফটের নয়ে।
জি
আর আমাদের যদি চিটাগং থেকে কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে সরাসরি চলে যেতে পারেন চিটাগং আগ্রাবাদ যে চৌমুহনী মোড়টা আছে ওইটার যে সিঙ্গার বিল্ডিংটা আছে ওইটার তিন তৃতীয় তলায়। আর সরাসরি অনলাইনের সুযোগ তো আছেই, আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি
সেই ক্ষেত্রে শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স বুকিং করতে হয়, বুকিং মানি দিতে হয়, আর কোনো টাকা দিতে হয় না।
জি
পুরো টাকা পণ্য দেখে বুঝে অনলাইনে ঘরে বসেই অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
জি জি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনাদের মাধ্যমে আমরা সবসময় প্রিন্টিং রিলেটেড প্রোডাক্ট সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারি। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।